আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার শেষের 3 মাসের সতর্কতা ও করনীয়। 27 সপ্তাহ থেকে প্রসবের আগ পর্যন্ত এই সময়টা অর্থাৎ শেষ 3 মাসকে থার্ড ট্রাইমেস্টার বলা হয়। গর্ভাবস্থায় শেষ 3 মাসের সতর্কতা অনুসরণ করতে হবে, কারণ এই 3 মাস খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় প্রস্তুতি রাখতে হবে, যেসব বিষয় জানা থাকা উচিত। শেষের 3 মাসে বাচ্চা বড় হতে থাকে, মূত্রথলিতে চাপ পড়ে, তখন প্রস্রাব ঘন ঘন হতে পারে, এটা স্বাভাবিক। এই সময় ইউরিনে ইনফেকশন হওয়ার চান্স থাকে, তাই পর্যাপ্ত পানি পান করা উচিত। এছাড়া ফলের জুস, ডাবের পানি খাওয়া যেতে পারে। এই 3 মাসে অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যাও দেখা দেয়। প্রতিদিন খাবারের তালিকায় আঁশযুক্ত খাবার রাখতে হবে। বেশি সমস্যা হলে ইসবগুল খাওয়া যেতে পারে, তবে 2-3 দিনের বেশি নয়। এই থার্ড ট্রাইমেস্টারে বুক জ্বালা পড়া, উচ্চ রক্তচাপ, হাত পা ও অন্যান্য জায়গায় পানি, মাথা ব্যথা, মাথা ঘোরানো, ঘাড় ব্যথা ইত্যাদি সমস্যা হতে পারে, যা প্রি এক্লাম্পসিয়া বা গর্ভকালীন উচ্চ রক্তচাপের লক্ষণ। এমন লক্ষণ দেখা দিলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ উচ্চ রক্তচাপ থেকে অনেক জটিলতা তৈরি হতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না আনলে এটা থেকে খিঁচুনি হতে পারে, তাই খুব সতর্ক থাকতে হবে। যাদের প্রেশারের সমস্যা আছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন নিতে হবে নিয়মিত। সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই বাচ্চার নড়াচড়া ভালো করে বোঝা যায়। অবশ্য তখন থেকে ভালো করে খেয়াল করতে হবে, যদি 12 ঘন্টায় 10 থেকে 15 বার নড়ে তাহলে তা বাচ্চা ভালো আছে এটা নির্দেশ করে। যখনই নড়াচড়া কম পাওয়া যায়, অর্থাৎ 10 ঘন্টায় 3-4 বার, তখন দ্রুত ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। অনেক সময় ডেলিভারির ডেটের আগেই পানি ভেঙে যেতে পারে, এক্ষেত্রে সাথে সাথে হসপিটালে আসতে হবে। 37 সপ্তাহ হলে যে কোনো সময় লেবার পেন উঠতে পারে। ব্যথাটা যদি কোমর থেকে পেট, পাতে ছড়ায়, নির্দিষ্ট সময় পর পর কিছুক্ষণের জন্য তীব্র ব্যথা হয়, সেটা ধীরে ধীরে বাড়ে, ব্যথানাশকে না কমে, তাহলে এটা লেবার পেনের লক্ষণ। এমন লক্ষণ দেখা দিলে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে। গর্ভকালীন সময়ে মায়ের পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। বিশেষ করে গর্ভকালীন সময়ে শেষের দিকে পরিচ্ছন্নতা থাকা, নিয়মিত লজ্জাস্থানে লোম পরিষ্কার করা, যৌনিপথ পরিষ্কার রাখা প্রয়োজনীয়। এ সময়ে জরুরি অবস্থায় যেন হসপিটালে যাওয়া যায় তাই অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে রাখা, হসপিটালের জরুরি যোগাযোগ হট নাম্বার লিখে রাখা উচিত। হসপিটালের ব্যাগ গুছিয়ে নেওয়া, যেটাতে বেবি ও নিজের জিনিসপত্র থাকবে।
কোনো অবস্থাতেই অনভিজ্ঞ দায় দিয়ে বাসায় নর্মাল ডেলিভারি চেষ্টা না করা। ঝুঁকি এড়াতে ডেলিভারি অবশ্যই স্বাস্থ্যসম্মত হসপিটালে করাতে হবে, যেখানে সহজেই প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া যায়। সর্বশেষে বলবো, সবচেয়ে বেশি যেটা জরুরি, দোয়া। গর্ভাবস্থায় পুরোটা সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে একটি নিরাপদ প্রসব, সুস্থ বেবি, নিজের সুস্থতা ও নিজ সন্তানের জন্য। ধন্যবাদ সবাইকে।